তোরা কইলো কেরা মারে দেখা যাবো না, বাইরে বাইরে এই বাইরেছি, বাইরে হাতাতে আমাকে ধরে হালাইছে আট দশ জন।
হুম।
তার মোবাইল টোবাইল কাইরে না আমার বেটাক ধরছে মায়ের। আমি সামনে খাড়াইছি, আমাক ধুই দে ওগর বউ জিডি আছে সবটি বাইসতে বাঁচতি একেবারে জিডি আছে সম্পূর্ণটি আমাক ধরছে রাস্তা মধ্যে।
এটা ঘটনা ঘটছে কখন মামা?
দুপুর একটার দিকে,
দুপুরের দিকে।
দুপুরে।
তো ইয়া কয়জন কয়জন আসছিল? কি কি ঘটনা হয়েছে? কোথায় ঘটনা ঘটছে?
আমি ধান ভাঙান ধরছি, ধান ভাঙাবার গেছি, ধান ভাঙ মেলেই আমার মনে করো ধরছে, মাইরা লাভ মাঠ ভেঙে নিয়ে গেছে।
হুম। হুম।
জাপ দিয়ে ফেলাই দিছি। পরে আমি ঘরে দরজার মধ্যে ঘরে বইয়ে আসলাম, তারপরে বাইরে এসে আমার বাইক দাঁড়ায় মনে দাঁড়ায় নিয়ে আইসে, পরে বাইরে দাঁড়ায় নিয়ে এসে পরে আমি দু একজনের ফোন টোন দিছি, আলোচনা করছি, আমার বাইক মা বাড়াইছে।
হুম। হুম। হুম।
তোরা কইলো কেরা মারে দেখা যাবো না, বাইক বাইরে এই বাইরে এসে বাইরে হাতাতে আমাকে ধরে হালাইছে আট দশ জন।
হুম। ধান ভাঙানোর সময় কেরা কেরা ছিল?
তার মধ্যে আসলে ওই ওরাই ব্যক্তি মনে করো আন আনিস
না না ভাঙাইছে কেরা কেরা?
মালিক মাঝি দেখছে, মালিক মাঝি
মালিক হয়ে ধান নিয়েছিল, আনিস
হুম।
মালিক মাঝি দান বাঙালি,
গেছে, সুলতান গেছে, সুরজামাল গেছে, শেখ ফরিদ গেছে।
না, ধান ভাঙাইতে আসছিল কেরা? কাস্টমার কেরা ছিল?
কাস্টমার হলো মালিক মাঝি।
মালিক মাঝি
মালিক মাঝি।
হুম, ওই একলাই ধান ভাঙানি এখন ধান নিয়েছে ভাঙাই দিছে।
আর কেরা ছিল? ও আচ্ছা। তাহলে আ, মারছে মারতে ইয়া।
মারবার গেছে, নাকি নিয়ে গেছে সুলতান,
হুম।
ইয়ে আনিস, মাস্টার,
আনি
হুম।
আব্বাস আলী, আর মেয়ে মেলা ঠিক আছে
হুম।
ওগর বউটাও সকালে সব
বউটাও ফিরতে।
ও।
তখন মানে ঘরের মধ্যে আমার গিয়ে দিছে, ঘরের মধ্যে আমি দরজা দিয়ে বইয়ে আসছিলাম ঘন্টাখানি।
হুম। আচ্ছা।
তারপর মনে করো ওরা যখন গেল গা, মাসে কয়ে বলে খেয়ে দিল, নাম্বার গেল বাইক নাম্বার, বাইক নাম্বার খেয়ে দিল, বাইক নাম্বার আমার নিয়ে এলো, বাইক খেয়ে গেল।
হুম। হুম।
বাবলা
পরে আমি এক মুঠ খাইলাম, খাইয়ে দিয়ে বসে দিয়ে আমার দু চারজন লোক আইলো, বলে ঘরের মধ্যে বই আছে না, দেখি মারে এখন কেরা মারে দেখা যাবো না।
হুম।
বাইরে আছে, বাইরে এসে দোকান বাইরে দেখা যাবে একটু বই আছে, আইসি উনি আমাকে ধরছে, ধরে ধরে মনে করেন আনিস, আব্বাস আলী, আতা আতার ফুলা ইয়ে
ওখানে মারছে।
ফরিদ
সুরজামাল, সুলতান, তারপরে শেখ ফরিদ, শেখ ফরিদের বাপ মুজা,
মোজার পোলা ফরিদ মোজা।
কয়জনে মারছে আপনার তাহলে? আপনাকে মারছে শুধু বেশি, আর বাকিগুলো কম মারছে?
আমাকে ধরছে, আমার তো আসিল না,
ও আচ্ছা।
আর কেউই আসিল না।
এখন আপনার আহ, আইনি প্রক্রিয়া কি নিবেন?
আইনে বিচারে যা হয় তাই বিচার দেখি আইন কি কয়। পুলিশে দেখাইছি, থানায় গেছিলাম, থানায় আমার জবান মধ্যে নিছে, এই নয় ছিল জবান মধ্যে নিয়ে গেছে, দেখছে।
হুম। হুম।
এখন আইনে যেটা আইনের আদায় তো আমার বিচার করা লাগবে, আমি তো জনগণ পাম না, আমি তো একলা মানুষ।
ঠিক আছে।
আইনে যেটা ওইটি।
মাটি খাল ফাঁকার বন্ধ করে হেগলে মাটি কাইটে বাড়ি ঘর করে দিছে। আজকে বাবা পঁচিশ বছর ধরে আমি থাকতেছি ধামের হাট। এখানকে আব্বা তো নাই, আব্বা আবার পনেরো বছর হয় মারা গেছে, মা মারা গেছে পাঁচ বছর হয়। এখন বাটানা মামলা করছে আমার ভাই, মামলা চলতেছে বা সতেরো বছর হয়।
পাটোয়ারা মামলা করছে।
হ্যাঁ, বাটানা মামলাও করছে, আমার ভাইরাই মামলা করছে। টিয়ন পর্যন্ত জমি তাইছে, জমি তাই দখল করে দিয়ে গেছে আমাকে, যে মূল মালিকে দিয়ে গেছে, আমি একটা ওয়ারিশ, আপনারা কি কি করবেন? মামলা করে রায় আবো, তখন কি আপনারা জমিনে যাবেন? এছাড়া জমিনে গেলে তিন মাসের জেল হবে। জমিনে কেউ যায় নাই। আমি বাড়ি ঘর করে নিছি, চাতাল দিছি, মেল ঘর সব কিছু করছি, আমি খাইতেছি। এখন সরকার নাই, এখন দখলে ওরা জোর কেটে যাব।
সরকার নাই তাই কি হয়েছে?
হ্যাঁ, দখলে যাব, দখলে যাব, হ্যাঁ
সরকার আপনাকে রাইটস দিয়েছে না? আপনার বাবা আপনাকে দিয়েছে না? ওরা জোর করে দখলে গেলেই হবে?
দখলে যাব মানে আমার জমি ওরা বাড়ি করেছে, আমাকে দখল দেয় নাই, অপর জমি আমি খাইতেছি, এটাই দূর ধরছে।
ও, মানে ওদের জমি আপনি খাইতেছেন?
হ্যাঁ, আব্বা দিয়ে গেছে, ওগুলো ওরা বাদ করে না, খায় না। তখন আমার ভাইরা সহকারে আমাকে করে দিছে, বাড়ি ঘর করে দিছে।
ও,
এখন খুবই মূল্যবান হয়েছে, বাজারের সাথে বাড়ি হয়েছে, রাস্তার প্লেস। এখন চাতাল দিছি, বাড়ি ঘর করছি, বাড়ি বিল্ডিং করে গাইতে নিছি, ফুল বিল্ডিং গাইতেছি।
প্রশাসন কি বলে? প্রশাসন যায় নাই, থানার থেকে কেউ যায় নাই, থানায় অবগত করে নাই?
আজকে কি হয়েছিল?
আজকে কিছুই না, আজকে ওরা একবার সালিশ হয়ে গেছে, জমি মাপবো, মাপে নাই, খালি আমার বাড়ির চালাটা মাপছে, আমার বাইশটা এটা আছে, ওর বাড়ির চালা মাপছে, দুইটাই মাপছে, আর মাপে নাই। আমার আব্বার জমি হয়েছে পঁচিশ তিরিশ বিঘা জমি, সবগুলো তো মাপবো টুডেল। পিয়ন একবার মাপছে, মাইফে আমার ঠিকানা দিয়ে তুই গেছে, আমি করে দিয়ে খাইতেছি। এখন মাপবো, মাপে নাই, খালি আমার বাড়ির বিটাটা মাপছে, আমার খেগানি হেগেনি মাপছে, আর সম্পূর্ণ জমি মাপে নাই।
না, সম্পূর্ণ মাপতে হবে।
আজকে আজকে আমিন গেছে, আমিন যায় মাপতেছে। আমার দুই বেটা নিয়ে আমি বাড়ি দিয়ে রাখছি যে আমি যাবো না, মারামারি ওরা করবো, করতে পাবো না। রাস্তা আর বাড়ি একখানে, রাস্তায় খাড়াইছি, বেটার সামনে রাস্তায় খাড়াইছে, আর সিরকুল আনছে, সিরকুলের সামনে খাড়াইছে। আমার বেটার মোবাইল টোবাইল কাইরে না, আমার বেটার দোষে মায়ের, আমি সামনে খাড়াইছি, আমার ধুই দে, অগর বউ জিডি আছে, সবটি বাইসতে বাঁচতি একেবারে জিডি আছে, সম্পূর্ণটি আমাকে ধরছে রাস্তার মধ্যে।
ও, আপনার ভাইস্তে ভাস্তি ভাই ভাই বউ এরা
হ্যাঁ, সবগুলো ধরছে আমার, ধরছে আমার বেড়া মারছে, মোবাইল দুইটা কাইরে নিছে, আমার দুই বেটা রাতে দুইটা মোবাইল দুয়াটা কাইরে নিছে। টাচ মোবাইল এটা কিনছে তিরিশ হাজার টাকা, একটা কিনছে বিশ হাজার টাকা।
ওদের মারডাং করে নাই আমার ছেলেকে?
আমরা আমার কেরা মারবো, আমার তো কেউ নাই, আমরা মাও বেটা দুইজনই। ওর মামা, ওর মামার তো ডলডাঙ্গা গেছে গা, খেত গাড়বো, সুবিরি চারা নিয়ে গেছে, সুবিরি গাছ গাড়বো, ওর মামা বাড়ির নাই। এটা ভাগ্নে আমার,
আপনার ইয়া দেয় নাই
হেগলে হেগলে সালিশ না।
কাগজপাতি?